আয়োজিত
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট উত্তর জেলার সদস্য সচিব জুয়েল।
এই সুন্দর অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠান
লাভই হচ্ছে মানব জীবনের উদ্দেশ্য, অন্য কোনো প্রাণী
প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় এবং
এটা তো একটা অত্যন্ত পবিত্র এবং খুব গভীর চিন্তা করতে হবে।
ধর্মভীরু মানুষ, আমি আল্লাহ বিশ্বাস করি।
প্রবর্তক মন্দিরের আমাদের স্বপ্নদ্রষ্টা।
আমার সৌভাগ্য হয়েছে এই অনুষ্ঠানে আসার জন্য। আমি
ব্রহ্মচারী মহারাজ,
দিদিরা, আমার পিসি, আমার মাসি, আমার ভাইয়েরা আছে, শ্রদ্ধেয় নেতৃত্ব।
আপনারা জানেন এই পুণ্ডরীক ধাম উদ্বোধন ঘোষণা করলেন আমাদের হাটা উপস্থিত রয়েছেন আমাদের আজ।
আমি কতবার আঘাতপ্রাপ্ত হয়েছি, কতবার জেলে গেছি, আমার বাড়ি কতবার আক্রমণের শিকার হয়েছে, কতবার ভাঙছে। আমার এই বয়সে এখন ছিয়াত্তর পঁচাত্তর বছর বয়সে উনত্রিশ জুলাই সাপ পিটানোর মতো পিটে আমাকে রাস্তায় ফেলে মারছে। আমার কোন হিন্দু ভাই আমাকে সমবেদনা করছেন, জ্ঞাপন করছেন, কি অপরাধ আমার? আমি রানা দাস গুপ্তকে জিজ্ঞেস করব, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আপনারা কি আমাকে হিন্দু ধর্ম থেকে পরিত্যক্ত ঘোষণা করছেন? কই আপনি কি কন্ডেম করছেন? এই করেন নাই। আপনি কি গোপন আমার একটা টেলিফোন করে সমবেদনা জানাইছেন? জানান নাই। নিপুণকে যে মাথা ফাটালো, তাকে অর্ধমিত অবস্থায় নিয়ে আসলো, আবার মেয়ে অপর্ণাকে মাথা ফাটালো, ওরা কি সনাতন ধর্মের লোক না? কোনো সহানুভূতি জানাইছে? গোপনে প্রকাশ্য তো দূরের কথা, জানান নাই। কেন? বিলং আওয়ামী বিএনপি। আমরা যেহেতু বিএনপি করি, এটা আমাদের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে বিএনপির পাওনা হিসেবে পেয়েছি, সো that তার সাইড। আজকে আওয়ামী লীগও তো অনেকে করে, অনেকেই তো আওয়ামী লীগের অপকর্মের মতো আপনিও করেছেন। আপনার বাড়িতে যদি আঘাত করে যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি যে সহ্য করতে পারে না, ক্ষমা করতে পারে না, তাহলে সংখ্যালঘুর উপর আঘাত এই শব্দটা আসে কেন? কেন আসে না? কৃষ্ণপদ রায় আওয়ামী লীগের নেতা, তার বাড়ি আক্রমণ হয়েছে, কেন আসে সংখ্যালঘুর বাড়ি আক্রমণ? কেন আসে জবাব? কেন গয়েশ্বর রায়ের ব্যাপারে আসে না? যে সেই যে সমাজটাকে বিভক্ত কারা করছে, কি কারণে সবাই বাঙালি বানিয়ে দিল শেখ মুজিব?
এখান থেকেই তো আগুন এখনো জ্বলছে, এখন আগুন নেভে নাই, পার্বত্য এলাকা। মমতা ব্যানার্জি যদি মোদী সরকারকে সমালোচনা করে, করে না, অহরহ করে, সে তো ভারত বিরোধী হয় না। আমি নরেন্দ্র মোদীর কোন কর্মকাণ্ডকে যদি অসন্তুষ্টি প্রকাশ করি, আমাকে ভারত বিরোধী বলা হবে কেন? কেন বলা হবে? এই জবাবগুলি খুঁজতে হয়। অর্থাৎ হিন্দুদের সুরসুরি দেওয়া ভারতকে সন্তুষ্ট করার জন্য তারা এই মাঝে মাঝে এই রায়ট ফায়াট হিন্দু অত্যাচার করে। একশোর উপরে পনেরো বছর একশো পঁচিশটার মতো হিন্দু এলাকা, মন্দির ইত্যাদি উপর হামলা হয়েছে, আগুন ধরেছে, দখল করা হয়েছে। উনিশশো তিয়াত্তর সালের তেসরা মার্চ গাজী গোলাম মোস্তফার নেতৃত্বে শেখ মুজিবের নির্দেশে সোহরাওয়ার্দী উদ্যানের সৌন্দর্য বৃদ্ধির জন্য রামনা কালী মন্দিরটা একদম বুলডোজার ঘুরে ট্রাকে ভরে এই লোকগুলোকে নিয়ে পোস্ত করে ফেলে আসে। একটা কথা যদি ভুল প্রমাণ করতে পারেন, ফাঁসির কাজটা আমি শুনতে রাজি আছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কারণ আমি তখন চাই না, আমি তখন মাত্র যুদ্ধ মুক্তিযুদ্ধ করে আসছি, আমার নিজের কানে শোনা, আমার নিজের চোখে দেখা।